সেই কবে থেকে বলছি তোমাকে একটু মাছ আনো, একটু মাছ আনো, নিরামিষ খেয়ে খেয়ে মুখটা আমার পচে গেল। কিপটে কোথাকার, এমন একটা কিপটে হাতে আমার বাপ মা তুলে দিয়ে গেছে, একটু মাছও খাওয়াতে পারে না, বাজে লোক একটা। কি বললে? আমি কিপটে? তুমি বলো কি মাছ খাবে? কাতলা খাবে, রুই খাবে, পমফ্রেট খাবে, ইলিশ খাবে, চিংড়ি খাবে, কি খাবে? ভেটকি খাবে, চারাপোনা খাবে, কি খাবে? মাগুর খাবে, ল্যাটা খাবে, কি মাছ খাবে বলো আমাকে শুধু। থাক থাক থাক, তোমার মুরদ আমার জানা আছে। ওই তো আনবে একটু পুঁটি, একটু মোরলা, একটু চুনো। কিপটে হাড় কঞ্জুস লোক একটা। এত বড় কথা, তুমি দেখে নিও আজকে বড় মাছ না নিয়ে আমি বাড়িতে পা দেবো না, দেখে নিও পামেলা। কে? কে আমার পিছনে? কে আছো? পালাই বাবা। আহ, এই অভিশপ্ত গাছের নিচে রাত্রেবেলা পড়ে গেলাম, পালাই বাবা। এই পামেলা, দরজা খোলো, মাছ এনেছি। কই দাও দেখি কত বড় মাছ এনেছো, অনেক বড় মাছ মনে হয়, অনেক ভারী। বলি কত টাকা নিল গো মাছটা? অনেক দাম নিশ্চয়ই, এত বড় মাছ, অনেক ভারী লাগছে, অনেক ওজন, তাই না? 400 টাকা নিয়ে নিল, কতগুলো টাকা চলে গেল পামেলা। যাই হোক, তোমার জন্য তো আমার এইটুকু করাই যায়, আমার একমাত্র বউ না তুমি। বলি মাছটা তোমার মাথায় ভাঙবো নাকি পিঠে ভাঙবো? ভাঙবে কেন মাছগুলো? মাছগুলো কাটবে, রাঁধবে, তারপরে আমাকে দিবে, আমি খাবো। তোমার লজ্জা করে না? আগে বলতে পারলে না যে তোমার মাছ আনার কোনো মুরদ নেই? অসভ্য বাজে খড় কঞ্জুস লোক একটা। হ্যাঁ, মাছ আনতে পারবে না আগে বললেই পারতে, আমি মশলা বেটে বসে থাকতাম না। হাড় কঞ্জুস লোক একটা। এটা মাছ, এটা মাছ, মাছ এটা তোমার মাথায় মেরে আমি মাথা ফাটিয়ে দেবো একদম। এ মা, আমি তো মাছ কিনলাম, তাহলে এখানে কাঠের টুকরো কোত্থেকে এলো? হ্যাঁ তাই তো, ভূত এসে তোমার মাছটা নিয়ে গেল আর এই কাঠমুড়োটা তোমার ব্যাগে দিয়ে গেল, তাই না? যত সব কঞ্জুস লোকের মিথ্যে কথা। এত কঞ্জুস, তার উপরে আবার মিথ্যেবাদীও। ভূত? আমি না তাড়াহুড়োতে সেই অভিশপ্ত গাছের নিচে হোঁচট খেয়ে পড়ে গেছিলাম, তোমাকে বলতেই ভুলে গেছি। ওরে বাবারে, যেখানে পুটি গলায় দড়ি নিয়ে মারা গেছিল ওখানে পড়ে গেছিলে তুমি? ও পুচকির বাবা, তুমি শুনতে পাচ্ছ কোথা থেকে নুপুরের শব্দ আসছে? হ্যাঁ।
রাম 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 রাম।
মাছ রাঁধো না বৌদি, চেটে চেটে খাবো, মাছ রাঁধো না।
তুমি ভয় পেও না পুচকির বাবা, এক্ষুনি আমি ম্যাচেস জ্বালিয়ে দেবো, দেখবে ভূত পালিয়ে যাবে ভয়ে। দাঁড়াও, এই ভূত যা যা এখান থেকে, নাহলে গায়ে আগুন লাগিয়ে দেবো, যা। ক্ষমা, ক্ষমা চাইছি, ক্ষমা, ক্ষমা করে দাও, ক্ষমা করে দে পুটি।
রাম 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 রাম, রক্ষা করো। ও পুচকির বাবা গো, তোমাকে এবারে কে রান্না করে দেবে, কে চা করে দেবে তোমাকে বারবার বলো? তোমার জামা কাপড় এবারে কে কেচে দেবে গো?
পামেলা কেঁদো না, দাঁড়াও, আমি তো আছি তোমার সাথে, ভয় নেই। ও পামেলা, আমায় বাঁচাও। আরে গায়ে উঠে যাচ্ছ কেন? দেখছো না ভয় লাগছে? এক্ষুনি তো বড় বড় কথা বলছিলে, এক্ষুনি তোমার এবার হাওয়া ফুস হয়ে গেল।
মাছ নিয়ে আয়, মাছ।
পুটি পুটি, তুই তো কত ভালো মেয়ে ছিলি বল, আর আমি জানি যে তুই এখন ভালো ভূতও, তাই না? এত রাতে কোথায় মাছ পাবো বল? এত রাতে কি কেউ মাছ বিক্রি করবে? মেলা, আমার টাকাগুলো বাঁচিয়ে নাও, না হলে এর জন্য মাছ কিনে কিনে আমার সব টাকা শেষ হয়ে যাবে। আর মরণ, পুটি এখানে ঘাড় মটকাবে বলে বসে আছে, আর ও এখানে টাকার চিন্তা করছে। যদি বাঁচতেই না পারলে টাকাগুলো নিয়ে কি করবে শুনি?
এই, তোরা ঝগড়া পরে করবি, মাছ আন, মাছ।
ও পুটি, কালকে তোর দাদা যখন সকালে মাছ আনতে যাবে, তোর জন্য আমি ইলিশ মাছ আনা করাবো।
আমি তোদের পোষা বিড়াল নয় যে যখন যা ইচ্ছা খেতে দিয়ে দিবি। মাছ আন, মাছ।
আমাদেরকে পুটিকে তাড়াতে হবে।
কিভাবে তাড়াবে? এ তো মাছ না খেয়ে যাবে না।
সব মানুষের কোনো না কোনো শেষ ইচ্ছা থাকে জানো তো। পুটির নিশ্চয়ই কোনো শেষ ইচ্ছা ছিল, পূর্ণ হয়নি। ও ওই জন্যই এরকম অতৃপ্ত আত্মা হিসেবে ঘুরে ঘুরছে। ওর কাছ থেকে জানতে হবে ওর শেষ ইচ্ছা কী ছিল, আর এটাও জানতে হবে ও কেন সুইসাইড করেছিল। দাঁড়াও, আমি জিজ্ঞাসা করছি।
যা পারো তাই করো, একে তাড়াতাড়ি বিদায় করো, আমার খুব ভয় করছে।
আচ্ছা পুটি, তুই তো ভালোই ছিলি রে, হঠাৎ করে সুইসাইড করতে গেলি কেন?
একদিন আমি স্কুল থেকে এসে কাঁচা বাদাম গানে রিলস বানাচ্ছিলাম, দাদা এসে দেখে নিয়েছিল, দিয়ে ফোনটা আমার ভেঙে দিয়েছিল, আমার 10,000 টাকার সরকারের দেওয়া ফোন। আমি আর ফোন পেতাম না, আর আমি ভিডিও বানাতে পারতাম না, আমার আর রিলস বানানো হলো না, ইনফ্লুয়েন্সার হওয়া হলো না। সেই কষ্ট আমি সহ্য করতে পারিনি, তাই আমি সুইসাইড করেছি গলায় দড়ি নিয়ে। আমি ইনফ্লুয়েন্সার হতে চাই, আমি রিলস বানাতে চাই।
ওর শেষ ইচ্ছে ও রিলস বানিয়ে viral হবে, ইনফ্লুয়েন্সার হতে চাই, বুঝলে? রিলস বানানোর জন্য ও মরেছে? এমন ভূত তো আমি বাপের জন্মে দেখিনি বাবা। পুটি, তুই এখন রিলস বানাবি?
হ্যাঁ, আমি রিলস বানাবো, আমি ইনফ্লুয়েন্সার হতে চাই।
এই দেখ পুটি, তোর কত ফলোয়ার্স হয়েছে, কত ভিউজ, কত লাইকস, কত কমেন্টস। ও মাই গড, তুই তো অনেক বড় ইনফ্লুয়েন্সার হয়ে গেলি পুটি। এই নে পুটি, এই ফোনটা তুই নিয়ে যা, তুই রিলস বানিয়ে ইনফ্লুয়েন্সার হ, আমি আশীর্বাদ করলাম।
তোমার জন্যই আমার মুক্তি হলো, তোমার জন্য আমি ইনফ্লুয়েন্সার হতে পেরেছি। তোমাদের আমি ছেড়ে দিলাম, বাই বাই।
হ্যাঁ, সাবধানে যাস। দুর্গা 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 দুর্গা, হে মা দুর্গা, আজ তুমি আমাদের প্রাণে বাঁচালে, জয় মা। গেছে গেছে, পুটি ভূত বিদায় হয়েছে।
কতক্ষণ চা খাইনি, পুটির ভয়ে গলাটা পুরো শুকিয়ে গেছে, একটু চা করে আনো না খাই।
খাওয়াচ্ছি তোমাকে আমি চা, মশলা বাটা আছে, মাছ তোমাকে আনতেই হবে যেভাবেই হোক, আমি জানি না, যাও মাছ নিয়ে এসো।
পুটি ভূত চলে গেছে তো কি হয়েছে, পামেলা ভূত তো আমার ঘাড়ে চেপে আছে সব সময়।
কি বললে?
কিছু না, যাচ্ছি আমি মাছ আনতে।
হ্যালো এভরিওয়ান, তোমাদের দিকে কেমন শীত পড়েছে জানিও কমেন্টে, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।